শাকগুলো ভাবছিলাম যে বেছে ফেলবো। প্লাস এটা হচ্ছে ওই দিন বিএনএম থেকে ছয় পাউন্ড, মাত্র ছয় পাউন্ড করে দিস. আহিল, তুমি কি খেতে বেশি পছন্দ করো? হুম, সবাই বলে আহিলকে নাকি বেশি দেখায় না। আসসালামু আলাইকুম। একদম মানে খুবই বাতাস উইন্ডি একটা দিন দিয়ে ভিডিও শুরু করছি। গার্ডেনে এসে বসছি। লাস্ট লাস্ট কয়েকদিন তো অনেক বেশি গরম ছিল, রোদ ছিল, আজকে গরম আছে কিন্তু তার সাথে সাথে শান্তি হচ্ছে বাতাস এবং মেঘলা। তাহলে চলেন আজকে ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি। কি গেম খেলা? হ্যাঁ, সকাল থেকে উঠে ধরে কিচ্ছু করিনি। আর সকাল হয়েছে আজকে আমার দুপুর দুইটার সময়। উঠে নিচে এসে দেখি সব উল্টাপাল্টা করে রাখছে, কিছু তো গোছগাছ করছি। হচ্ছে কি বলে ডাইনিং রুমটা। এখন এখানে যে উঠে দেখি নুপুর আপু গার্ডেনের শাক দিয়ে গেছে, ওনার গার্ডেনের পুঁই শাক আছে, লাউ শাক আছে, সব কিছু। তা আজকে তো আমার আর রান্না নাই, ইনশাল্লাহ এগুলা বেছে কুটে সুন্দর করে ধুয়ে কুটে রাখলে বিকালে বসে বসে করবো না, হচ্ছে কালকে রান্না করতে পারবো। আর বলছিলাম যে রুটি দিয়ে ভাজি খেতে ইচ্ছা করছে, সো রুটিও নিয়ে আসছি। শুধু আমি খাইনি, এখান থেকে রুটি আমি খেলাম, আয়াত খেলো, আয়াদের হুজুরকে দিলাম, ভাজি দিয়ে খেয়েছি, খুবই মজা। তরকারি তো প্রায় শেষের দিকে, মাছও আর দুই পিস আছে, যেটা আজকে রাত্রেই শেষ হয়ে যাবে। আর ভাজি ঝাল হচ্ছে দেখে আপনাদের Ibrahim ভাই খাচ্ছে না। আর এখানে হচ্ছে পেঁয়াজু, গতকালকে যে পেঁয়াজু ভাবছিলাম ওটা লেট হয়ে গেছে বলে আনি নাই। আর চটপটি ওটা আজকে দিয়ে গেছে, বিকালবেলা আয়াদকে বানাই দিলে খেতে পারবে, বাট দেখতে হবে সব কিছু আছে কিনা। আজকে আমাদের এত বাতাস, অলরেডি আমার বাতাসে কি ভাঙছে দেখবেন, বাতাসে এটা পড়ছে হুড়মুড় করে। আমি এসে দেখি কি এটা ভেঙে গেছে একসাথে, কিন্তু এই লিডটাও পড়ছিল। আল্লাহ আল্লাহর রহমতে এই লিডে কিছু হয় নাই। আমার দেওয়ার পাতিলের ওই লিডটা ভেঙে গেলে তো আমি একদম পুরাই শেষ হয়ে যেতাম। আর এখানে শুধু এই প্লাস্টিকেরটাও পড়ছে, প্লাস্টিক প্লাস্টিকের বোলটা ভাঙ। এই যে গার্ডেনে, মানে গার্ডেনে আসলে আজকে খুব আরাম লাগতেছে, খুবই খুবই আরাম আরাম লাগছে। উফ, লাস্ট কয়েকদিন থেকে বলতেছি যে শুধু একটু শপে যাব শপে যাব, এটা কিনবো ওটা কিনবো। বিশ্বাস করেন গরমের জ্বালা আর জানা যায়নি যে বের হই। সবাই হয়তো ভাববেন যে কি এত গরম, আসলে অনেক গরম পড়ছে বিশ্বাস করেন। কারণ আমরা আসলে ঠান্ডার দেশের মানুষ তো, মানে ঠান্ডার দেশ বলতে মানে আমরা লং টাইম হয়ে গেছে এখানে আছি, আর এই ঠান্ডা মানে সারাক্ষণই তো ঠান্ডা থাকে, এরকম গরম খুবই কম পড়ে। এই জন্য হঠাৎ একটু গরম পড়লে আমরা সবাই, মানে শুধু যে আমি তা না, আমরা যারা ইউকেতে আছি সবারই আসলে গরমে খারাপ অবস্থা হয়। এত বেশি কুমড়া গাছ বের হয়েছে, দেখি নুপুর আপু কয়টা নিতে চাইছে, পরে আর কাকে কাকে জন্য দিব।
লাল শাক ইনশাল্লাহ নেক্সট উইক সব উঠায় ফেলবো। যা বড় হয়েছে ঘু মানে এই হাবিজুবি বন জঙ্গল সহ উঠায় ফেলবো, কোনো বন জঙ্গল থাকবে না। একবারে সব লাল শাক উঠায় ফেলে বেছে কুটে যা হয় রান্না করে খেয়ে ফেলবো ইনশাল্লাহ। কি খাবা আয়াত তুমি?
Meat and rice. Or chapati.
এক মিনিট রান্না করছিলাম রে বাবা, দুই ভাইয়ে মিট আর রাইস খাইতে খাইতে। Sunday funday Ahil,
Huh?
এই গোলাপের এটা তো সাদা ফুলও ফোটে।
Well, no, Sunday bad day.
Sunday bad day,
No, Sunday, Sunday is a Sunday. Sunday is a Sunday.
Sunday,
Yeah. And then Monday is Moon Day.
why Monday is Monday?
Monday, Moon Day.
Hmm and
Tuesday is Taco Tuesday.
hmm
Um, oh, no, actually, uh, you know Monday?
আমরা ডালে বড়া খাচ্ছি। Hmm hmm
It's m- Milkshake Monday.
Why?
<laughs> I don't know. Milkshake Monday.
Ahil তুমি কি খেতে বেশি পছন্দ করো?
Hmm?
হুম,
Mm.
সবাই বলে আহিলকে নাকি বেশি দেখায় না, তা আহিল তুমি কেন ভিডিওতে বেশি আসো না?
আমি গেম খেলতেছি।
হুম,
আমি গেম খেলতেছি।
তুমি গেম খেলতেছ, কিভাবে কথা বলতেছো তুমি?
হ্যাঁ, আমি জানি না।
তুমি জানো না কেন? তুমি জানো না? হ্যাঁ, ব্যথা পাবা। এই গান্দাগুলা হচ্ছে ঠিক করছি, মানে এখন পর্যন্ত আপাতত এখানেই রাখবো, কারণ এই সাইডটা একদম খালি খালি লাগছিল, তো এখানেই থাকবে। পরে যদি মাইন্ড চেঞ্জ করি তাহলে হয়তো এখান থেকে সরাই সরাই ফেলবো, বাট এখন পর্যন্ত তো এখানেই ভালো লাগছে। আস্তে আহিল, পায়ে ব্যথা পাবা, নখে লাগবে। কিছু কথা।
Water the plant. Water the plant.
প্রতিদিন এই টাইমটা আসলে আমার মানে চার মানে গ্রিন টির নেশাটা ওঠে। তো এখানে পুরা এক বালতি গ্রিন টি নিয়েছি, নিয়ে এখন বসে বসে খাবো। আর এখানে আয়াদাহিল বসে রুটি দিয়ে মিট খাচ্ছে। মিট আনলে এদের যেটা হয় সেটা আমি হচ্ছে গতকালকে শেয়ার করতে চাইছিলাম, পরে আর মনে নাই, এখন শেয়ার করি। সেটা হচ্ছে ছোটবেলায় কি দেখছি, এখন আর এটা মনে হয় হয় না, বা হয়তো বা গ্রাম বা মফস্বলে এখনো হয় হয়তো বা, বাট আমরা ছোটবেলায় দেখতাম যে শুক্রবার মানে একদম একটা ঈদ ঈদ ভাব, শুক্রবার মানে হচ্ছে ভালো মন্দ রান্না হবে। আবার একটু বসো, একটু পরে যাও।
Oh, okay.
হ্যাঁ, কি বলে মানে শুক্রবার আসলেই একটা ঈদ ঈদ ভাব, ভালো মন্দ রান্না হবে, জুম্মার নামাজ পড়ে আসার পরে আমরা হচ্ছে ভালো মন্দ খাবো, কোনো দিন মুরগির মাংস, কোনো দিন গরুর মাংস, পোলাও, এগুলো মানে একটু ভালো মন্দ রান্না হইতো আর কি, যেটা হয়। তো যেদিন আর কি ভালো মন্দ রান্না হতো সেদিন বাসায় কিন্তু একটু ভাত বেশি রান্না করতো, কারণ সবাই জানতো যে আজকে ভাত একটু বেশি খাওয়া হবে। তা আমার বাসায় মানে এই দেশে আসার পর থেকে তো মানে মিট চিকেন মিট চিকেন এত বেশি, প্রতিদিনই তো মিট থাকে, মিট শেষ হলে চিকেন, চিকেন শেষ হলে মিট, এরকম আর কি। তো তারপরেও আয়া জানি না আর কেউ এরকম হয় কি না, আয়াদাহিল মিট রান্না করার পরে ওই দিন তাদের এত বেশি খিদা লাগে যে আমার ভাতও একটু বেশি রান্না করা লাগে এবং ওরা একটু পরপর হাংরি হয়ে যায়। মানে একটু পরপর আমাকে ডাক দেওয়া মানেই মানে মাম, এটা বলা মানে আমি বুঝি হাংরি, কারণ এটা আমি বুঝে যাই যে মাম মানে ডাকা মানে হাংরি। তো এখন ওদের সে অভ্যাসটা আছে, যেটা আমি আমার ভালো লাগে যে মিট রান্না করার পরে ওদের দিনে তিন চারবারও খিদে লেগে যায়, মানে ভাত খেয়ে উপরে গেছে, মানে আধা ঘন্টা এক ঘন্টা পরে এসে বলবে কি হাংরি, মিট দিয়ে ভাত খাবে বা রুটি খাবে, এরকম। তাই না? হ্যাঁ
Yeah.
Hmm.
হুম হ্যাঁ, ও আমি ডিশ ওয়াশারে দেবো আব্বা, সব
I'll take this and go now, Mum.
You're gonna take that downstairs?
শুধু একটু ইয়ে ওয়াশ করে রাখো, আমি ডিশ ওয়াশারে দিয়ে দিব সব কিছু।
Yeah, yeah.
How are you gonna take that downstairs?
এই হচ্ছে ইয়ে পিনাটস কুকিজ যে এটা নিয়ে আসছি আমি বিএনএম থেকে। এটা অনেক বেশি মজা, অনেক বেশি মজা। আপনারা যারা এই টাইপের কুকিজ খেতে পছন্দ করেন, বাদাম প্লাস একটু সুইট একটু সল্টি সব মিক্স, তাহলে এটা ট্রাই করবেন, মাস্ট ট্রাই করবেন, এটা খুবই মজা, খুবই মজা। প্লাস এটা হচ্ছে ওই দিন বিএনএম থেকে কিনে আনছি, জানি না দেখাইছি কিনা, নাকি আমি ভুলে গেছি, আল্লাহ জানে। এটা নিয়ে আসছি, এর ভিতরে হচ্ছে ক্যান্ডেল দিব, কিন্তু এটার মাপের ওই দিন কোনো ক্যান্ডেল ছিল না, যেটা পেয়েছিলাম এটা একটু ক্রিমি ছিল, বাট ক্রিমি মানে ওই ক্রিমিটাও না, ভাল লাগছিল না দেখে নিয়ে আসিনি। বাট আমি সাইজ এটা যেটা যাচ্ছিল সুন্দরভাবে সাইজটা নিয়ে আসছি, বা এখানেও থাকতে পারে। তো আমি একটা ক্যান্ডেল নিয়ে এসে এর মাঝখানে দিব, দিয়ে এটা এখানে রাখবো বা কোথায় রাখবো সেটা এখনো ডিসাইড করিনি। আমাদের ঈদের আগেই আমি হচ্ছে টিকে ম্যাক্সে দেখেছিলাম যে ঈদ উপলক্ষে বেশ এরকম কিছু ডিশ নিয়ে আসছিল, সার্ভিং ডিশ বলেন প্লেট যেটাই, এগুলো নিয়ে আসার পরে দামটা অনেক বেশি লাগছে তখন, এই জন্য আর নেইনি, কারণ এরকম জাতীয় জিনিসটা দাম আমার কাছে তখন অনেক বেশি লাগছে, এই জন্য আর নেওয়া হয়নি। কিন্তু এবার দিন যে হঠাৎ দেখি যে এটা সেল দিছে ছয় পাউন্ড, মাত্র ছয় পাউন্ড করে দিছে। পরে আমি এখানে দুইটা নিয়ে আসছি, একটা গোল্ড আর একটা হচ্ছে সিলভার। এখানে কিন্তু আবার ঈদ মুবারকও লেখা। তো ইদানিংকালে না ইংলিশ সবগুলাতে সুপার শপ যেটাতেই হোক না কেন আমাদের বাঙালিদের যেই বা প্রোগ্রামগুলা, মানে বিশেষ করে আমাদের কালচারগুলোতে যেই প্রোগ্রামগুলো হয় সেগুলোর জন্য কিন্তু সুন্দর ঈদ মুবারকের কার্ড বলেন, প্লেট বলেন, ডিশ বলেন, বা বিভিন্ন ধরনের কুশন, বেড কাভার, ডেকোরেশনের, এখানে ডেকোরেশন করার সব জিনিসপত্র রাখে। তো এই জিনিসটা অনেক ভালো লাগে। এখানে যখন প্রথম আসছিলাম তখন এরকম কিছুই ছিল না। এই যে আমি, হ্যালো, আমি মুখটা কেমন দেখা যাইতেছে, নাকটা। হ্যালো, আমি শাকগুলো ভাবছিলাম যে বেছে ফেলবো, কিন্তু আজকে আর হয় নাই। ইনশাল্লাহ কালকে সকালে উঠে বেছে টেছে তারপর রান্না করবো। এখানে যে হেলাঞ্চি শাক না কি বলে সেটাও দিছে, তারপরে পুঁই শাক আছে, লাউয়ের ডগা আছে, এই তিন ধরনের শাকই। ওরে বাবা, একটা লাউ আছে, লাউ হয়েছে। এই যে পৃথিবীর সব থেকে বড় লাউ, বিখ্যাত লাউ, মানে নুপুরাপুর গার্ডেনের প্রথম লাউ আমাকে দিছে, যেটা দিয়ে আমি <laughs> রান্না করব। রবিবারের দিন আসলে সময়টা একটু লেজিভাবেই যায়, আমার তো যায় বা আমাদের তো যায়, বিশেষ তেমন কিছু করার থাকে না। উইকেন্ড মানে ফ্রাইডে স্যাটারডে অনেক কাজ থাকলেও সানডেটা একটু রিল্যাক্সভাবে যায়, খাওয়া দাওয়া বলেন বা ঘোরাফেরা সব কিছুতেই বাচ্চারাও একটু ওইভাবেই চলাফেরা করে, তেমন কোনো কিছু করার থাকে না। তো যতটুকু অনেক কাজই করা হয়, কিন্তু যেটা যতটুকু শেয়ার করা যায় ততটুকু আসলে ভিডিও করি বা শেয়ার করি। আমি প্রত্যেক সানডেতে মনে হয় সেম কথা বলি। আমার এখানে একটু কি উঠছে, মানে খুবই ব্যথা, বিরক্ত লাগতেছে আর কি। যাই হোক, যেটা বলছিলাম, তো আজকে এইটুকুই। তারপরেও সব মিলায় আলহামদুলিল্লাহ দিনটা ভালো গেছে, ভালোই ছিল। আর সানডে আমার ছেলেদের সাথে সময় কাটাতে অনেক বেশি ভালো লাগে, ওদের সাথে বিশেষ করে আহিল, আয়াত তো একটু বড় হয়ে গেছে, তারপরেও আয়াত থাকে আশেপাশে থাকে, কথাবার্তা বলি আমরা, অনেক কিছু ফান, মানে অনেক ফানের কথা বলি। আর আহিল তো এখনও ছোট, ও আমার পাশ পিছন পিছন ঘুর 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 করে বেড়ায়। আর হচ্ছে সানডে আসলে ওর একটা আবদার থাকে যে আমি কি ওকে আজকে আমার সাথে স্লিপ ওভার করতে পারবে কিনা। তা আজকেও সেম বলছে, তাই আমি বলছি ওকে ঠিক আছে মা আজকে তোমার সাথে ঘুমাবো। সেটাতে সে অনেক খুশি হয়ে যায়। আর কয়েকদিনই তো, এরপরে ছেলেরা বড় হয়ে যাবে, যে যার কর্মস্থল বলেন বা পড়াশোনার জন্য যদি কোথাও চলে যেতে হয় সেখানে যাবে। আল্লাহ পাকি ভালো জানে যে কপালে কি রাখছে কি আছে। অনেকে বলেন যে আমি যে একটু বেশি কথা বলি, আসলে বেশি কথা বলি না, প্রয়োজনের ক্ষেত্রে সবাই ভিডিও দেখেন তো সবার সাথে তো আমি ওইভাবে আসলে বসে একটা আড্ডা দিয়ে গল্প করা ফ্রেন্ডদের সাথে যেমন করি ওরকম তো হয় না। তো এই জন্য আমি ভিডিও শেষে কিছু একটু কথা বলার চেষ্টা করি, না হলে কেমন ধুমধাম ভিডিও শুরু করলাম, ধুমধাম ভিডিও শেষ করে দিলাম, আমার কাছে ব্যাপারটা ভালো লাগে না। কারণ আপনাদের সাথে একটু গল্প করলে তো আমারও ভালো লাগে, আর আপনারাও মাঝে মাঝে এটার উত্তর দেন বা ছোট ছোট কমেন্ট করেন, যেটা দেখলে বা শুনলে অনেক বেশি ভালো লাগে। তার মানে তার মানে এই না আমি এখন অনেক বেশি কথা বলবো, এখন আমি ভিডিও শেষ করে দিব। তাহলে সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করে আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আপনারাও দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।